নমস্কার, সকলকে সুপ্রভাত। সকল টুয়েলভ ম্যান ফ্যামিলির সদস্যদের সঙ্গে আবার সকাল সকাল চলে এসেছি আমি খবরদার। আজকে আমাদের আরেকটি এপিসোড নিয়ে। আজকে অনেকগুলি বিশেষ বিশেষ খবর রয়েছে, আমরা তাই শুরু করব আমাদের আজকের এপিসোড। সবার প্রথমে দেখে নিই আজকের বিশেষ বিশেষ খবরগুলো কি কি আছে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ইরানের চ্যাম্পিয়ন দলকে উড়িয়ে শুরু ইস্টবেঙ্গল, অনুশীলনে যোগ দিলেন সল ও গিল, আজ ফেডারেশনের বৈঠক, ছোটদের ডার্বি ড্র, এবং একদম শেষ প্রতিবেদনে থাকছে বাংলাদেশের বিরুদ্ধে আজ মর্যাদার লড়াই গুরপ্রীতদের। এবার আসছি বিস্তারিত খবর। আমাদের প্রথম খবর, ইরান চ্যাম্পিয়ন দলকে হারিয়ে শুরু ইস্টবেঙ্গলের। খবরটি আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল, লিখেছেন তাদের নিজস্ব সংবাদদাতা। বিদেশি দলের বিরুদ্ধে খেলতে নামলে বারবার জ্বলে ওঠে ইস্টবেঙ্গল। সোমবার আরো একবার প্রমাণ করল লাল হলুদের প্রমীলা বাহিনী। মেয়েদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে চীনের উহানে দুরন্ত শুরু ইস্টবেঙ্গলের। ইরানের ঘরোয়া লিগে এগারো বারের চ্যাম্পিয়ন বাম খাতুন এফসিকে তিন একে হারালো ইস্টবেঙ্গল। ফলাফল তিন এক হলেও ইস্টবেঙ্গল আরো বেশি গোলের ব্যবধানে জিততে পারত। প্রবল ঠান্ডার মধ্যে চার মিনিটের মধ্যেই এক শূন্য করেন সিল্কি। চোদ্দ মিনিটে সৌম্য গুগলাতের শট সাইড নেটে লাগে। উনত্রিশ মিনিটে সৌমার নেওয়া শট ক্রসবারের কিছুটা উপর দিয়ে বাইরে চলে যায়। তিন মিনিটের মাথায় ব্যবধান বাড়ায় ফাজিলা। প্রথমার্ধ শেষ হওয়ার কিছু সময় আগেই পেনাল্টি পায় বাম খাতুন। একটি ভেসে আসা বল পেনাল্টি বক্সের মধ্যে হাতে লাগে জ্যোতি চৌহানের। ভিডিও প্রযুক্তির সহায়তায় রেফারি পেনাল্টি সিদ্ধান্ত দিলে এক দুই করেন মৌনা হামুদি। দ্বিতীয়ার্ধের শুরুতে ফাজিলার শট গোল লাইন থেকে বাঁচান বিপক্ষের ডিফেন্ডার। আটাত্তর মিনিটে তার শট পোস্টে ধাক্কা খায়। ছিয়াশি মিনিটে দূরপাল্লার শটে দর্শনীয় গোল করেন রেস্টি। ইস্টবেঙ্গলের পরের ম্যাচ আগামী বৃহস্পতিবার উহান জিয়ান্দ ডাব্লিউএফসি বিরুদ্ধে। এবার আসছি দ্বিতীয় খবরে। এই খবরটি ছাপা হয়েছে আজকালের পত্রিকায়। অনুশীলনে যোগ দিলেন সল ও গিল। ইস্টবেঙ্গল অনুশীলনে শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন, তবে এতদিন দলের সঙ্গে অনুশীলনে যোগ দেননি স্প্যানিশ মিডফিল্ডার সল ক্রেসপো এবং গোলরক্ষক প্রভসুখান সিং গিল। সুপার কাপের ডার্বিতে হ্যামস্ট্রিং এ চোট পেয়েছিলেন সল, আর অনুশীলন যখন ছুটি ছিল ডেঙ্গিতে আক্রান্ত হয়েছিল গিল। সোমবার অনুশীলনে যোগ দিলেও দুজনের কেউই দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করেননি, বরং সময় কাটালেন রিহ্যাবে। লাল হলুদের সূত্রের খবর, দিন তিনেকের মধ্যেই দলের সঙ্গে পুরোদম পুরোদমে অনুশীলন করতে পারবেন গিল।
সুপার কাপের সেমিফাইনাল আগে পুরোপুরিভাবে ফিট হয়ে যাবেন তিনি। তবে দলের সঙ্গে অনুশীলন শুরু করতে সলের এখনো এক সপ্তাহের বেশি সময় লাগবে বলেই মনে করা হচ্ছে। আগামী কয়েকদিনেই পরিষ্কার হবে তিনি সেমিফাইনালে মাঠে নামতে পারবেন কিনা। এবার আসছি তৃতীয় খবর। এই খবরটি বেরিয়েছে সংবাদ প্রতিদিনে, লিখেছেন তাদের স্টাফ রিপোর্টার। এআইএফএফ অনূর্ধ্ব আঠেরো এলিট লিগের ডার্বি এক এক গোলে ড্র হল। সোমবার মোহনবাগান মাঠে লিগের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল দুই দলই, কিন্তু প্রথম ম্যাচে জয়ের মুখ দেখতে পারল না কোনো দলই। যদিও প্রথমার্ধের একেবারে শেষের দিকে প্রীতম গায়েনের গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দিলেও দ্বিতীয়ার্ধে গোল করে দলকে সমতায় ফেরান মোহনবাগানের প্রেম হাসদা। এদিন ডার্বি ড্র করে মোহনবাগান কোচ ডেগি কার্ডেজো বলেন, আমাদের আরো প্রস্তুতির প্রয়োজন ছিল, ফুটবলারদের ফিটনেস লেভেল আরো বাড়াতে হবে, তবে আমাদেরই প্রাধান্য ছিল। পরের ম্যাচগুলোতে আরো ভালো খেলবে ছেলেরা। এবার আসছি চতুর্থ খবরে। আজ ফেডারেশনের বৈঠক। এই খবরটিও বেরিয়েছে আজকাল পত্রিকায়। আইএসএল ক্লাবগুলোর সিইওদের সঙ্গে মঙ্গলবার গুরুত্বপূর্ণ বৈঠক ফেডারেশনের। দুটো থেকে বৈঠক শুরু হবে। প্রসঙ্গত, দিন কয়েক আগেই ক্লাবগুলোর প্রতিনিধির সঙ্গে ভিডিও কলে বৈঠক করেছিলেন ফেডারেশন কর্তারা। সেখানে প্রাথমিকভাবে একটা বিকল্প লিগের প্রস্তাব দেওয়া হয়। সেই লিগ আয়োজনের দায়িত্বে থাকবে ফেডারেশন এবং ক্লাবগুলো। এই নতুন লিগের বাস্তবতা ঠিক কতটা তা নিয়ে আলোচনা হবে মঙ্গলবার। সোমবার রাতে ক্লাবের প্রতিনিধিদের নিজেদের মধ্যে আবার বৈঠক করবেন। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে মঙ্গলবারের বৈঠকে ক্লাব জোটের বক্তব্য কি হবে। সূত্রের খবর, বেশ কিছু ক্লাব ফেডারেশনকে জানিয়েছে তারা দিল্লিতে উপস্থিত থাকতে পারবেন না, অনলাইনে থাকা যাবে কিনা জানতে চেয়েছে তারা। ভারতীয় ফুটবলের প্রেক্ষাপটে এই বৈঠক ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এর উপর নির্ভর করেই সুপ্রিম কোর্টে আবেদন করবে ফেডারেশন। এবার আসছি শেষ এবং পঞ্চম প্রতিবেদনে। এই খবরটি বেরিয়েছে বর্তমান পত্রিকায়। বাংলাদেশের বিরুদ্ধে আজ মর্যাদার লড়াই গুরপ্রীতদের। অনলাইনে টিকিট বিক্রির চার মিনিটের মধ্যেই সোল্ড আউট। চলছে দেদার কালোবাজারি। ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে নিরাপত্তার চাদরে মোড়া। ভারতীয় টিম বাসের ছায়াসঙ্গী ছোটখাটো বাহিনী, কনভয় তো রয়েছে। এমন যুদ্ধ যুদ্ধ আবহে মঙ্গলবার এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের বিরুদ্ধে নামছে ভারত। রাজনৈতিক ডামাডোলে এমনিতেই অস্থির পদ্মাপার। আদালত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পরই উত্তেজনার তুঙ্গে।
অভিজ্ঞ মহলের ধারণা, আগুনে পরিস্থিতিতে দমকলের কাজ করতে পারে ভারতের বিরুদ্ধে জয়। অতএব তৈরি বাংলাদেশ। অন্যদিকে মেগা ম্যাচের আগেই ধাক্কা ভারতীয় শিবিরে। সোমবার অস্ট্রেলিয়ান ফুটবল সংস্থার এনওসি পেলেন না রায়ান উইলিয়ামস। যদিও ভারতীয় কোচ খালিদ জামিলের মন্তব্য, বাংলাদেশে আগের চেয়ে গোছানো, তবে আমরাও প্রস্তুত। উল্লেখ্য, এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে ইতিমধ্যেই দুই দল বিদায় নিয়েছে। তাই বলে উন্মাদনা কমতি নেই। জিতলে ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে যাওয়ার সুযোগ থাকছে। গুরপ্রীতদের সামনে প্রেস্টিজের ফাইটের অদৃশ্য ডুয়েল। বাংলাদেশের মুখোমুখি সাক্ষাৎ অনেকটাই এগিয়ে ভারত। আঠাশে ম্যাচের মধ্যে ভারতের জয় চোদ্দ, হারের সংখ্যা মাত্র চার। খালিদ কি পারবেন মধুর জয় উপহার দিতে? বিশেষজ্ঞদের অনুমান, ব্যাটেল অফ মিডফিল্ড লুকিয়ে ম্যাচের ভাগ্য। খালিদের পছন্দের চার দুই তিন এক ফরমেশন, ডাবল পাইভট হিসেবে সুরেশ সিং, নিখিল প্রভু তৈরি। অন্যদিকে সাজানো মাঝমাঠ বাংলাদেশের পাওয়ার হাউস। হামজা চৌধুরী ও সমিত সোমের কম্বিনেশন চিন্তার কারণ। ইপিএল এর পরিচিত মুখ হামজা, শুধু তার নিরাপত্তার কথা ভেবেই ব্যক্তিগত বাউন্সার নিয়োগ করেছে লেস্টার সিটির কর্তৃপক্ষ। পাশাপাশি কানাডায় খেলা সমিত বল প্লেয়ার, তাদের ফ্রি জোন দিলে সমস্যা বাড়বে। ব্লু টাইগার্স আপ ফ্রন্টে বেশ দুর্বল। ছাংতে, নওরেম মহেশ, রহিম আলীরা প্রকৃত বক্স স্ট্রাইকার নন। প্রতিপক্ষ ডিফেন্ডারদের ঘাড়ে নিয়ে বল হোল্ড করার লোক নেই। উইং থেকে ভেসে আসা ক্রসে মাথা ছোঁয়াবেন কে? ব্লু টাইগার্স সাজঘরে অস্বস্তিকর প্রশ্ন ঘোরাফেরা করছে। ম্যাচ শুরু সন্ধ্যে সাড়ে সাতটা মিনিটে, সম্প্রচার ফ্যান করে। আজকের মতো আমাদের এই এপিসোডও এখানে আমরা শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে হ্যাঁ লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর মনে রাখবেন, অবশ্যই আমাদের খবরদার কাগজ পাঠ এই সেগমেন্টের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।